বিশ্বের একশো নিরানব্বইটি দেশের তালিকায় বাংলাদেশ আছে একশোতম স্থানে, এমনকি উত্তর কোরিয়ার সঙ্গেও একই র্যাঙ্ক। পাসপোর্ট মানে তো শক্তি আর স্বাধীন ভ্রমণ, কিন্তু bangladeshi passport নিয়ে কোথায় কোথায় যাওয়া যায় আর কেন এত নিচে এই অবস্থান, চলুন জানা যাক। এই র্যাঙ্ক তৈরি করে যুক্তরাজ্যের হেনলি অ্যান্ড পার্টনার্স। তারা দেখে কোন দেশের নাগরিকরা visa ছাড়া বা অন অ্যারাইভাল ভিসায় কয়টি দেশে যেতে পারেন। এভাবেই তৈরি হয় হেনলি পাসপোর্ট ইন্ডেক্স, যেখানে বিবেচনায় নেওয়া হয় বিশ্বের একশো নিরানব্বইটি পাসপোর্ট ও দুইশো সাতাশটি ভ্রমণ গন্তব্য। নতুন তালিকায় বাংলাদেশের অবস্থান একশোতম। এই অবস্থানে আছে উত্তর কোরিয়াও। বাংলাদেশি নাগরিকরা এখন মাত্র প্রায় আটত্রিশটা দেশে visa ছাড়াই যেতে পারেন, বাকিগুলোতে আগে visa নিতে হয়। তালিকার একদম শীর্ষে রয়েছে সিঙ্গাপুর, যাদের নাগরিকরা যেতে পারেন একশো তিরানব্বইটি দেশে visa ছাড়াই। এরপর রয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপান, আর সবচেয়ে নিচে রয়েছে আফগানিস্তান, যাদের নাগরিকরা মাত্র চব্বিশটি দেশে যেতে পারেন visa ছাড়া। এর মূল কারণ আন্তর্জাতিক সম্পর্ক, visa চুক্তি আর দেশের বৈদেশিক নীতি এখনো সীমিত। অর্থনীতি ও কূটনৈতিক প্রভাব বাড়লে ভবিষ্যতে বাংলাদেশও ওপরের দিকে উঠতে পারে। বাংলাদেশ একশোতম স্থানে, এটা হয়তো হতাশার, কিন্তু পরিবর্তন অসম্ভব নয়। আপনার কি মতামত এটা নিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন।